নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো কাতলা মাছের দোপেঁয়াজা। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। কাতলা মাছের দোপেঁয়াজা তৈরি করার জন্য আমি এখানে কয়েক পিস কাতলা মাছের পেটি এরকম ছোট টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। এরপর এর মধ্যে দেব হাফ চামচ লবণ আর দেব হাফ চামচ হলুদের গুঁড়ো। এর সঙ্গে দেব অর্ধেকটা পাতিলেবুর রস। এবার লবণ, হলুদের গুঁড়ো আর পাতিলেবুর রস মাছের টুকরোগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি নুন হলুদ মাখানো মাছের টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে কাতলা মাছের টুকরোগুলোকে ভালোভাবে ভেজে নেব। আমি এখানে কাতলা মাছ দিয়ে রান্নাটা করছি, তবে আপনারা কিন্তু কাতলা মাছের পরিবর্তে রুই মাছ দিয়েও এই রান্নাটা তৈরি করে নিতে পারেন। এই দেখুন, মিডিয়াম টু হাই ফ্লেমে আমি কাতলা মাছের টুকরোগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। তারপর কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে তার মধ্যে ফোড়নে দিলাম অল্প কালো জিরে। ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপর দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে দেবো এক চামচ পরিমাণে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তারপর নাড়াচাড়া করে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ, আদা, রসুন ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, অল্প হলুদের গুঁড়ো, অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার উপরে তেল ছেড়ে ছেড়ে আসছে। মশলা কষানোর পর এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের টুকরো আর দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজের টুকরোগুলোকে আমি বড় বড় করে রেখেছি, নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে ভেজে রাখা কাতলা মাছের টুকরোগুলোকে ছেড়ে দেব। তারপর মশলার সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। একঘেয়েমি কাতলা মাছের ঝোল ঝাল না বানিয়ে এইভাবে একবার কাতলা মাছের দোপেঁয়াজা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এরপর আমি সামান্য একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এই রান্নাতে কিন্তু খুব বেশি পরিমাণে জল দেওয়ার প্রয়োজন নেই। আমি অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি।
এরপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবো 4 থেকে 5 মিনিট। 4-5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। তারপর একবার নাড়াচাড়া করে নেব। এবার সবশেষে দেব কিছুটা ধনেপাতা কুচি। আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। কাতলা মাছের দোপেঁয়াজা আমার একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পর ঢাকা খুলে আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। আর এভাবেই তৈরি হয়ে গেলো আমার আজকের রেসিপি কাতলা মাছের দোপেঁয়াজা।